এবার টোটো চালকদের জন্য ভয়ঙ্কর নিয়ম চালু করলো রাজ্য সরকার। আপনারা জানেন যে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে টোটোর রেজিস্ট্রেশন শুরু হয়েছে। এবার আপনি টোটো রেজিস্ট্রেশন করবেন তো ঠিকই, টোটোর রুট বাঁধা নিয়ে শুরু করে টোটোর পাঁচশো টাকা ফাইন, পাঁচ হাজার টাকা ফাইন, কতজন প্যাসেঞ্জার আপনারা টোটোতে নিতে পারবেন, কোন কোন রুটে চলবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভয়ঙ্কর নিয়ম চালু করলো রাজ্য সরকার। কি কি সেই নিয়ম, সমস্ত কিছু টোটো বন্ধুদেরকে আমরা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে জানিয়ে দেবো। তো আপনার যদি টোটো থেকে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন এবং টোটো বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন, নইলে কিন্তু বিপদে পড়তে হতে পারে আমাদেরকে। তো অবশ্যই এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আমি এক এক করে নিয়মগুলো বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর আরেকটা জিনিস, আমাদের চ্যানেলে বা আমাদের পেজে কিন্তু টোটো রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় সেই নিয়ে ভিডিও রয়েছে। সেকেন্ড হ্যান্ড টোটো যারা কিনেছেন তারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই নিয়েও ভিডিও রয়েছে। অবশ্যই কিন্তু পেজে গিয়ে পিছনের ভিডিওগুলো বা ইউটিউবে গিয়ে আপনারা পিছনের ভিডিওগুলো দেখে নেবেন। দেখুন, এবার এক এক করে আমি নিয়মগুলো আপনাদেরকে শোনাচ্ছি। তো এখানে প্রথম নিয়মে বলা হচ্ছে যে all statement and details provided provided here are true and I shall remain legally accountable for any false information including cancellation of T T E N and seizure of the toto. অর্থাৎ এর মানে হচ্ছে যদি আপনি অনলাইন আবেদন করার সময় কোনো ভুল তথ্য দেন তাহলে কিন্তু আপনার যে টোটোর রেজিস্ট্রেশন সেটা কিন্তু বাতিল করা হবে এবং আপনার টোটো কিন্তু বাজেয়াপ্ত করে নেওয়া হবে। ঠিক আছে, বাজেয়াপ্ত করে মানে নিয়ে নেবে আপনার টোটোটা। ঠিক আছে, টোটোটা আপনার চলতে দেবে না। তাই অনলাইন আবেদন করার সময় সতর্কতার সঙ্গে আপনারা আবেদন করবেন, কোনো ভুল তথ্য কিন্তু দেবেন না। তারপর দু নম্বর নিয়মে বলেছে false information may lead to a পাঁচ হাজার fine, cancellation of T A N and seizure of the toto. অর্থাৎ যদি আপনি ভুল তথ্য দেন তাহলে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনার জরিমানা করা হবে এবং আপনার রেজিস্ট্রেশন বাতিল করা হবে এবং আপনার টোটোটা বাজেয়াপ্ত করে নেওয়া হবে। তারপরে তিন নম্বর নিয়মে বলেছে toto will not be used on state national highways without proper permission. অর্থাৎ বলছে বলতে চাইছে যে আপনাকে টোটো কিন্তু কোনোভাবেই চলতে দেওয়া হবে না কোনো রকম স্পেশাল অনুমতি ছাড়া। কোথায় চলতে দেওয়া হবে না? না রাজ্য এবং জাতীয় সড়কে, রাজ্য সড়ক জাতীয় সড়কে কোনোভাবেই টোটো চলতে দেওয়া হবে না। তবে যদি আপনাকে স্পেশাল অনুমতি দেওয়া হয় কোনো ক্ষেত্রে, একমাত্র সেক্ষেত্রে আপনি চালাতে পারবেন, তাছাড়া আপনি চালাতে পারবেন না। তারপরে বলা হচ্ছে toto will not operate on any existing bus route. এটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে সকল রুটে বাস চলে সেই সকল রুটে কোনোভাবেই টোটো চালানো যাবে না। ঠিক আছে, এতে কিন্তু অনেক ব্যবসায়ী মানে লোকসান হবে টোটো চালকদের, কারণ টোটো চালকরা বেশিরভাগ কিন্তু এই বাস রুট বা লোকাল রুটগুলো নিয়েই বেশি চলে। তারপরে নিয়মে বলেছে will operate only in the approval route zone, violation will be fine পাঁচ হাজার। অর্থাৎ প্রত্যেকটি টোটোর একটি নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হবে, কোন রুটে সেই টোটোটি চলবে, সেই রুটের বাইরে যদি টোটো চালান আপনি তাহলে ধরতে পারলে আপনাকে পাঁচশো টাকা ফাইন করা হবে। বুঝতে পেরেছি? তারপর বলেছে sticker removal without R T O A R T O permission shall be punishable rupees পাঁচ হাজার। অর্থাৎ আপনাকে যে রেজিস্ট্রেশনের পর যে কিউআর কোড লাগানো স্টিকার দেওয়া হবে, যেটা আপনাকে টোটোতে চেটাতে হবে, সেই স্টিকার আপনি যদি না লাগান বা আপনি লাগিয়েছেন দিয়ে কোনো রকম আরটিও বা এআরটিওর পারমিশন ছাড়াই সেই স্টিকার আপনি তুলে ফেলেছেন, তাহলে যদি ধরতে পারে আপনাকে পাঁচশো টাকা ফাইন করা হবে। তারপরের নিয়মে বলেছে T T E N shall be valid for two year and must be replaced with permanent e rickshaw registration. তো বর্তমানে যে আপনাদেরকে স্টিকার দেয়া হবে, কিউআর কোড লাগানো স্টিকার, সেটা কিন্তু দু বছরের জন্য ভ্যালিডিটি থাকবে, দু বছরের জন্য। তারপরে আপনাদেরকে স্থায়ী নাম্বার প্লেট পাওয়ার জন্য আবেদন করতে হবে। সেটা যখন হবে তখন আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তবে আপাতত যে রেজিস্ট্রেশন আপনারা করবেন তার ভ্যালিডিটি থাকবে দু বছরের জন্য। এছাড়াও রেনুয়ালেরও ব্যাপার রয়েছে, সেগুলোও আমি আলোচনা করব। তো বর্তমানে যে রেজিস্ট্রেশনটা করা হচ্ছে, যেটা এক হাজার টাকা আপনাদেরকে নিচ্ছে, সেই রেজিস্ট্রেশন ফিস এক হাজার টাকা, সেটার ভ্যালিডিটি দু বছর থাকবে। এছাড়াও মাসে মাসে যে রেনুয়াল একশো টাকা করে লাগে সেটা তো আমাদেরকে দিতে হচ্ছেই। তারপর বলেছে vehicle speed will not exceed পঁচিশ kilometre per hour as per regulation. অর্থাৎ আপনার টোটোর গতি পঁচিশ কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ পঁচিশের বেশি স্পিড কিন্তু তোলা চলবে না। সর্বোচ্চ পঁচিশ কিলোমিটার বেগেই আপনি যে চালাতে পারবেন আপনার টোটোটিকে। তারপর বলেছে toto and all parts have been purchase legally. অর্থাৎ আপনি টোটো যখন কিনবেন বা টোটোর যে যন্ত্রাংশ কিনবেন সেগুলো বৈধভাবে কিনতে হবে এবং যে সকল ডিলাররা রেজিস্ট্রেশন করেছে সরকারি খাতে যাদের নাম রয়েছে, যে সকল ডিলারদের সরকারি অ্যাপ্রুভাল যাদের কাছে রয়েছে, সেই সকল ডিলার ডিলারদের কাছ থেকেই কিন্তু কিনতে হবে। তারপর বলেছে will produce toto before R T O A R T O officials as and when required to inspection. অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে যে যখন অফিসাররা অর্থাৎ আরটিও বা এআরটিও অফিসাররা আপনার টোটো পরিদর্শন করতে আসবে বা দেখতে চাইবে, তখন আপনাদেরকে বাধ্যতামূলক দেখাতেই হবে। আপনি কিন্তু অ্যাভয়েড করতে পারবেন না বা আপনি দেখাবো দেখাবেন না এরকমটা কিন্তু বললে চলবে না। তারপর বলেছে যে যে টোটোটি চালাবে তার মিনিমাম বয়স আঠারো বছর হতেই হবে। আঠারো বছরের কম বয়সে টোটো চালালে কিন্তু ফাইন করা হবে।
এছাড়াও বলা হচ্ছে ভ্যালিড লাইসেন্স অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স, তো এটা যদিও এখন অপশনাল করেছে, তবে পরবর্তী সময়ে ড্রাইভিং লাইসেন্স সেই টোটোটির থাকতে হবে সেরকমটাও বলা হচ্ছে। তারপর বলা হচ্ছে টোটোতে আপনি সর্বোচ্চ চারজনের বেশি প্যাসেঞ্জার নিতে পারবেন না। চারজনের বেশি প্যাসেঞ্জার নিলে যদি ধরে সেক্ষেত্রে কিন্তু ফাইন আরে করতে পারে। এখানে লিমিট বেঁধে দেওয়া হয়েছে যে চারজনের বেশি প্যাসেঞ্জার আপনি নিতে পারবেন না। তারপর আরও কিছু নিয়ম রয়েছে, সেগুলো একটু বলছি দেখুন। তো এখানে বলা হচ্ছে যে যদি আপনি যে রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করার পর যে মাসে মাসে যে টাকাটা দিতে হবে, যেটাকে বলা হচ্ছে আপনার রেনুয়াল ফিস, মাসে একশো টাকা করে যেটা নেবে, তো সেটা যদি আপনি নিয়মিত না দেন তাহলে কিন্তু আপনার পাঁচশো টাকা ফাইন করা হবে। তো প্রথমেই যখন আবেদন করছেন সেখানে তো আপনার একটা বারো মাসের একটা আঠারো মাসের রেজিস্ট্রেশন ফিস প্লাস আপনার রেনুয়াল ফিস একসঙ্গে নিয়ে নেওয়া হচ্ছে। তো আপনি রেনুয়াল ফিসটা যখন দিয়ে দিচ্ছেন, রেনুয়াল ফিসের মেয়াদ যখন শেষ হয়ে যাবে তারপরে কিন্তু অবশ্যই আপনি আবার রেনুয়াল করে নেবেন। রেনুয়াল না করে যদি আপনি টোটো চালান তাহলেও কিন্তু ফাইন নেওয়া হবে। আরেকটা বিষয়, যদি এবার মনে অনেকেই বলছেন আমি তো রেজিস্ট্রেশন করব না, তাহলে কি হবে? যদি আপনি রেজিস্ট্রেশন না করেন, যে সময় দেওয়া হয়েছে নভেম্বরের তিরিশ তারিখ, তো তার মধ্যে যদি রেজিস্ট্রেশন না করেন তাহলে কিন্তু যদি ধরতে পারে সেক্ষেত্রেও কিন্তু ফাইন করা হবে। তাই অবশ্যই টোটো বন্ধুরা আপনারা সকলেই রেজিস্ট্রেশন করে নেবেন। যারা রেজিস্ট্রেশন করবেন না ভাবছেন, পরবর্তী সময় কিন্তু আপনি তো ওই নাম স্টিকার পাবেন না, কিউআর কোড লাগানো স্টিকার, সেটা তো আপনার টোটোতে থাকবে না, তখনই কিন্তু ধরবে আপনাকে। তাই অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে টোটো রেজিস্ট্রেশনটা করে নেবেন। কীভাবে টোটো রেজিস্ট্রেশন করতে হয় সেই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, স্টেপ বাই স্টেপ নিজেরাই কিন্তু দেখে আবেদন করতে পারবেন। এটাই আপডেট দেওয়ার ছিল, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।